22 তারিখে এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, অন্য জেলাগুলোতে সাউথ বেঙ্গলে কিন্তু হালকা বৃষ্টির চান্সেস রয়েছে, ইনক্লুডিং কলকাতাতে বৃষ্টির চান্সেস রয়েছে।
সাথে দমকা হাওয়া 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকতে পারে কোনো কোনো জায়গায়। এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দু জায়গাতেই। প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের, বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়। 23 তারিখে কিছুটা কমবে, মেনলি 23 তারিখে উপকূলের কাছাকাছি জেলাগুলো দক্ষিণবঙ্গে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। 24 তারিখে আবার আরেকটু হয়তো আবার বাড়বে, মেনলি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে 24 তারিখেও দক্ষিণবঙ্গের জেলাগুলো দু এক জায়গায়।
নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের যে বুলেটিন প্রকাশ করা হয়েছে সেই অনুযায়ী কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু সময় রোদ বেরোচ্ছে, কিছু কিছু সময় আবার মেঘলা রয়েছে এবং আজ কিন্তু 22 তারিখ বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। তো দুপুরের পর থেকে বিভিন্ন জায়গা থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে, যেমন আমরা এখানে কোলাঘাট, তারপরে এই কলকাতা এই সাইডটা এবং এখানে তমলুক, উলুবেড়িয়া, তারপর বারুইপুর, এখানে বালিচক, খড়গপুর, বেলদা এই জায়গাগুলো কিন্তু কন্টাই, এখানে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এছাড়াও এখানে বাংলাদেশের দিকে খুলনা, তারপর মাদারীপুর, হ্যাঁ বরিশাল এই সাইডটাও কিন্তু, যশোর এই সাইডটাতেও কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো আজকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি, এর সাথে বৃষ্টিরও সতর্কতা রয়েছে। কোন কোন জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে আজকের ভিডিওতে সেটাই দেখাচ্ছি। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের ওখানে বর্তমানে আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টি আরে হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখুন, আজ 22 তারিখ আমরা যদি বৃষ্টিপাতের পূর্বাভাস দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পাবো স্ক্যাটার্ড ওয়েতে 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, তারপর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলো নিয়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে। 26 থেকে 50% ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টি হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে কখনো রোদ বেরোচ্ছে, কখনো কিন্তু মেঘলা আকাশ বর্তমানে রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন জায়গায় শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। এরই সাথে সাথে একটু বেশি বৃষ্টি, অর্থাৎ এখানে 51 থেকে 75% বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উপরের যে পাঁচটি জেলা, এই উপরের পাঁচটি জেলাতে কিন্তু একটু তারই মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখুন, একটা সতর্কবার্তাও দেওয়া হয়েছে 22 তারিখের জন্য। 22 তারিখে সতর্কবার্তা হিসাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শুধু বৃষ্টি নয় তার সাথে বজ্রবিদ্যুতেরও সতর্কবার্তা দেওয়া রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এছাড়াও এখানে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তারপর নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, তারপর পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, অর্থাৎ সবকটি জেলাতেই, আমাদের পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুতের একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে। এই সাথে সাথে শিলাবৃষ্টিও হবে, বৃষ্টির সাথে সাথে শিলাবৃষ্টিরও সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে না মুর্শিদাবাদ, নদিয়া, তারপর পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এই দিকটায় আপনার পূর্ব মেদিনীপুর, এই সাইডটাতে কিন্তু শিলাবৃষ্টিরও একটা সতর্কবার্তা রয়েছে। শুধু বৃষ্টি নয়, তার সাথে বজ্রবিদ্যুৎ, তার সঙ্গে আবার শিলাবৃষ্টি এবং বাড়তি পাওনা হিসাবে ঝোড়ো হাওয়াও কিন্তু কোথাও কোথাও দেখা যেতে পারে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা এখানে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে দেওয়া রয়েছে, যেমন মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে কিন্তু কোথাও কোথাও ঝোড়ো হাওয়াও বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এটা গেল 22 তারিখের আপডেট। এবার দেখুন 23 তারিখের আপডেট। 23 তারিখে বৃষ্টিপাত একটু কমে যাচ্ছে, আইসোলেটেড ওয়েতে 25 থেকে তার কম পার্সেন্টেজে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এবং দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, তারপর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা এই জেলাগুলো নিয়ে। এবং তারই মধ্যে একটু স্ক্যাটার ওয়েতে বেশি বৃষ্টি, অর্থাৎ 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটি জেলাতে এবং 51 থেকে 75% বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে। বাকি জেলাগুলো নিয়ে কিন্তু সেরকম আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না 23 তারিখে। এবার দেখুন 24 তারিখে বৃষ্টির আপডেট। 24 তারিখে দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে বৃষ্টি রয়েছে এবং এখানে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলোতেও আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা 24 তারিখে নেই। এবং 25 তারিখে যদি আপডেট দেখাই, 25 তারিখে আরও বৃষ্টি কমে যাচ্ছে, 25% বা তার কম বৃষ্টির সম্ভাবনা আইসোলেটেড ওয়েতে দার্জিলিং জেলাতে রয়েছে এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে রয়েছে। বাকি জেলাগুলোতে কিন্তু সেরকম বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না 25 তারিখে। এবার দেখুন 26 এবং 27 তারিখ, 26 27 আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে, আর কোনো সতর্কবার্তা নেই এবং বৃষ্টির কিন্তু আর সম্ভাবনা নেই 26 27 তারিখে। এটাই ছিল মূলত আবহাওয়ার আপডেট। তো বর্তমানে আপনাদের ওখানে আবহাওয়া কেমন রয়েছে, বৃষ্টি আরে হচ্ছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।